নমস্কার, দেখছেন KHABOR BANGLA। চলে এসেছি চতুষ্কোণের খবরগুলি নিয়ে। চোখ রাখবো খবরের দিকে। মহাকাশে খুলতে চলেছে হোটেল। এই প্রথমবার এমন অদ্ভুত ঘটনার সাক্ষী হওয়ার সুযোগ থাকছে। চাইলে এবার পৃথিবীর বাইরেও আপনি সফর রাখতে পারবেন। দু হাজার সাতাশ সালের মধ্যে খুলতে চলেছে এই হোটেলটি।
শুধু মহাকাশচারীরা নন, এবারে মহাকাশে যেতে পারবেন আপনিও। শুনে বিশ্বাস না হলেও ঠিক এমনটাই হতে চলেছে। সায়েন্স ফিকশন যেমনটা পর্দায় দেখানো হয়, এবার বাস্তবেও তেমনটাই হবে, কারণ মহাকাশে খুলতে চলেছে হোটেল। এই প্রথমবার এমন অদ্ভুত ঘটনার সাক্ষী হওয়ার সুযোগ থাকছে আপনার হাতে। চাইলে এবার পৃথিবীর বাইরেও আপনি সফর করতে পারবেন। দু হাজার সাতাশ সালের মধ্যে খুলতে চলেছে এই হোটেল। আর এই সুবিশাল কর্মযজ্ঞের পেছনে রয়েছে অরবিটাল অ্যাসেম্বলি কর্পোরেশন। দু হাজার বারো সালে প্রথমেই চিন্তা ভাবনা শুরু করে ওএসসি কর্পোরেশন। এই কোম্পানি প্রথমবার মহাকাশে খুলতে চলেছে হোটেল। শুনলে হয়তো চমকে যাচ্ছেন, কিন্তু এমনটাই হতে চলেছে। সদ্যই বেশ কিছু খুঁটিনাটি শেয়ার করেছে তারা। ইতিমধ্যেই মহাকাশের এই রিসর্টের ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় আলোড়ন ফেলে দিয়েছে। বিলাসবহুল এই মহাকাশ হোটেলের নাম ভয়াগার স্টেশন। একসঙ্গে চারশো জন থাকতে পারবেন এই হোটেলে। চাক্ষুষ করতে পারবেন পৃথিবীর না দেখা মোহময় সব সৌন্দর্য। পর্যটকদের পাশাপাশি গবেষকদের ক্ষেত্রেও এই হোটেলে থাকার অভিজ্ঞতা কাজে দেবে। এই হোটেলকে বলা হচ্ছে প্রথম কমার্শিয়াল স্পেস স্টেশন। ফার্স্ট লুকেই একেবারে বাজিমাত করেছে এই হোটেলের পরিবেশ।
এবার খুবই আকর্ষণীয় ঘটনা আনফোল্ডিং হচ্ছে টলিউডেও। অমিতাভ অভিষেকের জুটির মতোই এবার টলিউডেও হয়তো দেখতে চলেছি এক নতুন প্রজন্মের সূচনা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তুষানজিৎ চট্টোপাধ্যায়ের রূপালী পর্দায় অভিষেক হতে চলেছে। গুঞ্জন চলছিল বহুদিন ধরে, এবার তা বাস্তবের পথে। নামজাদা প্রযোজক শ্রীকান্ত মাহাতো এবং মহেন্দ্র সোনির প্রযোজনায় বছরের শেষে তৃষানজিতের প্রথম ছবি আসার সম্ভাবনা তৈরি রয়েছে। যদিও এখনো পরিচালক ও নায়িকার নাম সামনে আসেনি, তবুও টলিপাড়ায় উত্তেজনার ঘটাতি নেই। তৃষানজিৎকে ইতিমধ্যেই দেখা যাচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রির অনুষ্ঠান এবং প্রিমিয়ারে বাবার ছায়াসঙ্গী হয়ে। পোশাক, ব্যবহার এবং শরীরী ভাষা থেকে তার স্টারডম প্রস্তুতি বেশ স্পষ্ট। অভিনয়ের প্রশিক্ষণেও নিচ্ছেন অভিনেত্রী দামিনী বেনি বসুর কাছে, যদিও বিষয়টি এখনো আনঅফিসিয়াল রাখা হয়েছে। এখন দেখার বিষয় ইন্ডাস্ট্রির ছেলে ছোট ইন্ডাস্ট্রি কিভাবে নিজের জায়গা করে নেন। চলে যাব পরবর্তী খবরের দিকে। বেশি সাহস দেখাতে গিয়ে এক তরুণ পায়ের বদলে জ্বলন্ত বলটিতে শট মারেন। বল বলের মতো এগিয়ে গেলেও সেটির গায়ে দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের ছায়া রেখে গেল তরুণের পায়ে। তবে ভিডিওটি ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে।
জ্বলন্ত বল নিয়েই চলল খেলা। মূলত ফুটবল খেলতে আমরা অনেকেই ভালোবাসি, কিন্তু সাধারণ ফুটবল নিয়ে তো হামেশাই খেলা হয়। দুই তরুণের ইচ্ছে হলো একটু অন্যরকম ফুটবল নিয়ে কিছু খেলার। তারপর সেই জ্বলন্ত বল নিয়ে চলল খেলা। সব ঠিকঠাকই চলছিল। সমস্যা হলো এরপরেই বেশি সাহস দেখাতে গিয়ে এক তরুণ পায়ের বদলে পশ্চাৎ দেশ দিয়ে জ্বলন্ত বলটিকে শট মারেন। বল বলের মতো এগিয়ে গেলেও সেটির গায়ের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের ছোঁয়া রেখে গেল তরুণের পশ্চাৎ দেশে। জ্বলন্ত অবস্থাতেই তরুণ দিক বেদিক জ্ঞান শূন্য হয়ে এদিক ওদিক ছুটতে থাকেন। মজার সে ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি খবর বাংলা। ঘটনাটি কোথায় ঘটেছে তাও সেই ভিডিও থেকে স্পষ্টভাবে জানা যায়নি। তবে ভিডিওটি ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। ভিডিওটি একটি সুইচ ফুটবল নামের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে। ভিডিওটিতে প্রচুর লাইক ও কমেন্টও পড়েছে। এক লক্ষেরও বেশি মানুষ মজার এই ভিডিওতে প্রতিক্রিয়া জানিয়েছে এবং নেট নাগরিকেরা নানান রকম মন্তব্য করে পোস্টটির মন্তব্য বাক্স একেবারে ভরিয়ে তুলেছেন।
চলে যাব পরবর্তী খবরের দিকে। ভক্তদের একটি বিশেষ উপহার দিয়েছেন বহুল প্রতীক্ষিত আওয়ারাপান টু এর টিজার। ইমরান হাশমি সোশ্যাল মিডিয়ায় টিজারটি শেয়ার করে ক্যাপশনে দিয়েছেন, বাস মুঝে কুছ और দের জিন্দা রখ। আওয়ারাপান টু সিনেমায় তেসরা এপ্রিল দু হাজার ছাব্বিশে রিলিজ হওয়ার কথা রয়েছে। মোহিত সুরি পরিচালিত আসল আওয়ারাপান দু হাজার সাতে মুক্তির সময় বক্স অফিসে তেমন সাফল্য পায়নি, তবে এর প্রাণবন্ত সঙ্গীতের মাধ্যমে এটি স্থায়ী প্রভাব ফেলেছে, যা এখনও ইমরান হাশমির সবচেয়ে আইকনিক গানের মধ্যে একটি। যদিও ছবিটি নিজেই বাণিজ্যিকভাবে ব্যর্থ বলে বিবেচিত হয়েছিল, সময়ের সাথে সাথে এটি একটি শক্তিশালী অনুগত ভক্ত বেশ তৈরি করেছে, বিশেষ করে স্যাটেলাইট টিভিতে জনপ্রিয়তা অর্জনের পর। অবশেষে একটি ভক্তদের একটি বিশেষ উপহার দিয়েছেন বহুল প্রতীক্ষিত আওয়ারাপান টু এর টিজার। তিনি সোশ্যাল মিডিয়ায় টিজারটি শেয়ার করে ক্যাপশন দিয়েছেন, বাস মুঝে কুছ और দের জিন্দা রাখ। আওয়ারাপান টু সিনেমায় তেসরা এপ্রিল দু হাজার ছাব্বিশে রিলিজ হওয়ার কথা রয়েছে। মোহিত সুরি পরিচালিত আসল আওয়ারাপান দু হাজার সাত মুক্তির সময় বক্স অফিসে তেমন সাফল্য পায়নি, তবে প্রাণবন্ত সঙ্গীতের মাধ্যমে এটি স্থায়ী প্রভাব ফেলেছে, যা এখনো ইমরান হাশমির সবচেয়ে আইকনিক গানগুলির মধ্যে একটি। ফিরে আসবো আরো খবর নিয়ে, তবে তার আগে নিয়ে নেব একটি বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा।
अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরো খবরের দিকে। মাঝে মাঝে অল্প ও সীমিত পরিমাণে মদ্যপান যে শরীরের জন্য বেশ কার্যকর তা চিকিৎসকরাই উল্লেখ করেছেন। অ্যালকোহলের ক্ষতিকারক দিক সম্বন্ধে আমরা সকলেই জানি, কিন্তু এই মদই আবার শরীরের নানা কাজে লাগতে পারে।
আচ্ছা, মদ মানে কি নেশা? বেশিরভাগ মানুষেরই সেটা ধারণা, কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক নয়। আসলে শরীরের পক্ষে উপকারী মদ। পরিমিত পরিমাণে পান করলে সব ধরনের অ্যালকোহলেরই রয়েছে নিজস্ব গুণ। মাঝে মাঝে অল্প ও সীমিত পরিমাণে মদ্যপান যে শরীরে কতটা বেশি কার্যকর হতে পারে চিকিৎসকেরাই তাই উল্লেখ করেছে। অ্যালকোহলের ক্ষতিকারক দিক সম্বন্ধে আমরা সকলেই জানি, কিন্তু এই মদই আবার শরীরের নানান কাজে লাগতে পারে। এই জাতীয় পানীয়ের বেশ কয়েকটি উপকারিতাও রয়েছে, যেগুলো সম্পর্কে হয়তো আমরা অনেকেই জানি না। ডক্টরস ব্র্যান্ডি, অনেকে বলতে শোনা যায় ডক্টরস ব্র্যান্ডির কথা। নানান রোগে এই পানীয় ঔষধের কাজ করতে পারে। এছাড়াও চেহারায় বয়সের ছাপ পড়া রোধ করতে, দীর্ঘদিন ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে এই পানীয়। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। এরপর আসি রামের কথায়। ঠান্ডা লেগে গলা ব্যথা বা গলা সংক্রমণের হাত থেকে বাঁচতে অনেকেই কিন্তু এই পানীয় ব্যবহার করতে চান। শরীরের ম্যাজমেজে ভাব কাটাতে, গা হাত পার ব্যথা কমাতে সাহায্য করে এই অ্যালকোহলটি। ফলে পরিমিত পরিমাণে পান করা যায় এটি। বিয়ার, একটি গবেষণাপত্রে দাবি করা হয়েছে মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে বিয়ার। শুনতে আশ্চর্য লাগছে তো? শুধু তাই নয়, বিয়ার মস্তিষ্কের রিসেপ্টরে উৎকণ্ঠা কমিয়ে স্নায়ু কোষগুলোকে শিথিল করে স্বস্তিও দিতে পারে। হুইস্কি, অল্প পরিমাণে হুইস্কি খেলে শরীরের ওজন কমাতে খুবই উপকারী হতে পারে এই পানীয়। তবে বেশি মাত্রায় খেলেই বিপদ। একমাত্র চিকিৎসকই বলতে পারেন কতটা খাওয়া আপনার জন্য ঠিকঠাক। রেড ওয়াইন, মানসিক উদ্বেগজনিত সমস্যা কাটাতে রেড ওয়াইন খুবই উপকারী বলে মনে করেন অনেকে। তাছাড়া খাবার দ্রুত হজম করতে রেড ওয়াইনে জুড়ি মেলা ভার। ডায়াবেটিসের সমস্যা কমাতেও এই রেড ওয়াইন কাজ করতে পারে বলে মনে করেন অনেকেই। অনেকেই হয়তো বিশ্বাসই করবেন না, তবে অ্যালকোহল সেবনে আপনার হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটে, গুরুতর কার্ডিওভাস্কুলার রোগের প্রবণতা হ্রাস করতে ও স্ট্রোক থেকে মুক্তি পেতে পারেন। অনিয়ন্ত্রিত মদ্যপান মারাত্মক ক্ষতিও হতে পারে। অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে আপনার শারীরিক অবস্থার কথা মাথায় রেখে তারপর পরিমাপ বুঝে পান করুন আর আপনার স্বাস্থ্য রক্ষা করুন।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।